ভোরের আলো ঠিকমতো ফোটেনি তখনও শহরের আকাশে হালকা কুয়াশা তবুও দেশের সবচেয়ে বড় আন্তর্জাতিক বিমানবন্দর তখন পুরোপুরি জেগে উঠেছে রানওয়ের ওপর একটার পর একটা বিমান দাঁড়িয়ে কোথাও যাত্রীরা চেক ইনে ব্যস্ত কোথাও বিদায়ের কান্না কোথাও আবার নতুন স্বপ্নের হাসি সব কিছুই ছিল স্বাভাবিক কেউ জানতো না এই সকালটা কয়েক মিনিটের মধ্যেই ইতিহাস হয়ে যাবে এয়ার ট্রাফিক কন্ট্রোল রুম চারদিক জুড়ে বিশাল স্ক্রিন রাডারে নীল সবুজ বিন্দু প্রতিটা বিন্দুই একটা করে বিমান প্রতিটা বিমানে শত শত প্রাণ একজন সিনিয়র কন্ট্রোলার হেডফোনে বলছিলেন ফ্লাইট অ্যাক্স দুইশো উনিশ মানটেন অ্যালটিটিউড সব কিছু নিখুঁত ছন্দে চলছিল ঠিক তখনই বিপ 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 একটা অদ্ভুত শব্দ এক সেকেন্ড দুই সেকেন্ড হঠাৎ সব স্ক্রিন কালো রাডার স্ক্রিন নিভে গেল কম্পিউটার মনিটর ব্ল্যাঙ্ক ডেটা সার্ভার থেকে আসা সব গ্রাফ শূন্য কন্ট্রোল রুমে এক মুহূর্তের জন্য নিস্তব্ধতা তারপর স্যার রাডার ফিড নেই কমিউনিকেশন ডাউন ব্যাকআপও কাজ করছে না একজন কন্ট্রোলার চেঁচিয়ে উঠলেন আকাশে কতগুলো প্লেন আছে জানেন আরেকজন কাপা গলায় বলল তিনশো বাহাত্তরটা একটা শ্বাসের শব্দ শোনা গেল কন্ট্রোল রুমে তিনশো বাহাত্তরটা প্লেন মানে হাজার হাজার মানুষ সবাই এখন অন্ধ রানওয়ের বাইরে অপেক্ষমান যাত্রীরা কিছু বুঝতে পারছে না কিন্তু কন্ট্রোল রুমের ভেতরে ছড়ছে। হাত কাঁপছে চোখে আতঙ্ক একজন সিনিয়র অফিসার ফাইল ছুঁড়ে মেরে ব্যাকআপ সিস্টেম চালু করো এখনই ইঞ্জিনিয়াররা দৌড়াতে শুরু করে কিবোর্ডে আঙুল ছুটছে কোডের পর কোড কিন্তু কিছুই হচ্ছে না একজন টেকনিশিয়ান ফিসফিস করে বলে স্যার এটা সাধারণ সিস্টেম ফেলিওর না তাহলে মনে হচ্ছে পুরো নেটওয়ার্কই ব্লাইন্ড এই সময় আকাশে একটা পাইলট রেডিওতে বলে ওঠে কন্ট্রোল দিস ইজ ফ্লাইট সাতশো এগারো উই আর নট রিসিভিং এনি সিগন্যাল আরেকটা কণ্ঠ ফিউল ড্রপিং উই নিড ল্যান্ডিং ক্লিয়ারেন্স কিন্তু কন্ট্রোল রুমে রেডিও আছে কিন্তু চোখ নেই কেউ জানে না কোন প্লেন কোথায় একজন অফিসার ফিসফিস করে বলেন এভাবে যদি দুটো প্লেনও কাছাকাছি আসে তিনি বাকিটা বলেন না কারণ সবাই জানে মানে শুধু মৃত্যু ঠিক দশ মিনিটের মধ্যে সিদ্ধান্ত নেওয়া হয় দেশের সেরা সেরা ইঞ্জিনিয়ারদের ডাকা হবে ফোন যায় আমেরিকা জার্মানি জাপান বিশ্বের নাম করা টেক এক্সপার্টরা ভিডিও কলে যুক্ত হয় একজন বলে রিস্টার্ট অ্যান্টায়ার সিস্টেম আরেকজন এআই ওভারাইড চালান আরেকজন ফুল রিবুট সব করা হয় কিন্তু ফল শূন্য একজন জাপানি ইঞ্জিনিয়ার মাথা নেড়ে বলেন দিস শুডেন্ট বি কন্ট্রোল রুমের কোণে একজন জুনিয়র অফিসার চুপচাপ বসে পড়ে সে ফিসফিস করে বলে আমরা পারব না এই শব্দটাই যেন পুরো রুমে আগুন লাগিয়ে দেয় একজন সিনিয়র অফিসার ধীরে বলেন আকাশে যারা আছে তাদের আমরা বাঁচাতে পারছি না এই প্রশ্নের উত্তর কারো কাছে নেই বাইরে তখনও নির্বিকারভাবে নামছে সূর্যের আলো কেউ জানে না ভেতরে কি ঝড় ঠিক তখনই দরজার কাছে একটা ছোট কণ্ঠ স্যার সবাই চমকে তাকায় একটা ছেলে দাঁড়িয়ে বয়স বড়জোর বারো মাইনাস তেরো ছেঁড়া জামা পায়ে ধুলো চুল এলোমেলো হাতে একটা পুরনো মলিন ডায়েরি সিকিউরিটি চেঁচিয়ে ওঠে এই ছেলেকে কে ঢুকতে দিল ছেলেটা ভয় পেয়ে এক পা পিছিয়ে যায় কিন্তু সে পালায় না সে শুধু বলে স্যার আমি একটু কথা বলতে চাই একজন অফিসার রেগে বলেন এটা কোনো খেলার জায়গা না এখনই বের করো ওকে সিকিউরিটি এগিয়ে আসে ঠিক তখন ছেলেটা কাপা গলায় বলে স্যার আমার বাবা এখানে কাজ করতেন এই কথায় এক মুহূর্ত থেমে যায় সবাই ছেলেটা ডায়েরিটা শক্ত করে ধরে বলে উনি বলতেন একদিন এমন সময় আসতে পারে যখন সবাই ভুলে যাবে পুরনো জিনিসগুলো সবাই অবাক একজন ইঞ্জিনিয়ার ব্যঙ্গ করে হাসে পুরোনো জিনিস এখানে কোটি টাকার সিস্টেম ফেল করছে ছেলেটা চোখ নামায় কিন্তু চুপ করে যায় না সে শুধু বলে স্যার হয়তো সব সমাধান নতুন জিনিসে হয় না এই সময় রেডিওতে আবার আওয়াজ কন্ট্রোল দিস ইজ ফ্লাইট নয়শো আট উই হ্যাভ ফিউল ফর অনলি ছয় মিনিটস ভরির কাঁটা টিকটিক করে সবাই আবার আতঙ্কে কিন্তু এক কোণে দাঁড়িয়ে ছেলেটা ডায়েরির পাতা উল্টায় একটা পৃষ্ঠা খুলে যায় হাতে আঁকা কিছু লাইন কিছু অদ্ভুত চিহ্ন ছেলেটা ফিস করে বলে বাবা বলতেন সব আলো নিভে গেলে এই লাইনগুলোই পথ দেখায় ক্যামেরা ধীরে ডায়েরির দিকে জুম করে স্ক্রিন কালো প্রতিটা সেকেন্ড যেন ভারী হয়ে পড়ছে একজন এয়ার ট্রাফিক অফিসার কাপা কণ্ঠে বলে স্যার ফুয়েল লেভেল ক্রিটিক্যাল স্ক্রিন নেই রাডার নেই শুধু রেডিওর শব্দ একটার পর একটা পাইলট বলছে রিকোয়েস্ট ল্যান্ডিং ক্লিয়ারেন্স উই আর রানিং আউট অফ ফিউল দিস ইজ এন এমারজেন্সি কিন্তু কাউকে বলা যাচ্ছে না কোথায় নামবে কখন নামবে সিনিয়র অফিসার টেবিলে হাত মেরে বলেন সবাই শুনুন যা আছে সব চালু করুন যে কোনোভাবে রাডার চাই ইঞ্জিনিয়ারদের দল আবার ঝাঁপিয়ে পড়ে কেউ সার্ভার খুলছে কেউ কেবল চেক করছে কেউ এআই কনসোল চালাচ্ছে একজন আমেরিকান ইঞ্জিনিয়ার ভিডিও কলে বলে ট্রাই আইসোলেটিং দ্য মেন নোড একজন জার্মান ইঞ্জিনিয়ার দিস লুকস লাইক এ কমপ্লিট ব্ল্যাক আউট সবাই কাজ করছে কিন্তু কিছুই হচ্ছে না একজন সিনিয়র ইঞ্জিনিয়ার নিঃশব্দে বলে ওঠে আমরা হেরে যাচ্ছি এই কথাটা কারো মুখে উচ্ছস্বরে বলা হয় না কিন্তু সবার মনে একই ভাবনা এই সময় এক কোণে দাঁড়িয়ে থাকা ছেলেটাকে কারো নজরে পড়ে সে চুপচাপ ডায়েরির পাতাগুলো উল্টাচ্ছে একজন জুনিয়র অফিসার ফিসফিস করে বলে স্যার ছেলেটা এখনও এখানে সিনিয়র অফিসার এক মুহূর্ত ভাবে তারপর বলেন ও কি বলছিল পুরনো সিস্টেমের কথা সবাই ঘুরে তাকায় ছেলেটার দিকে ছেলেটা একটু এগিয়ে আসে ভয় কাঁপছে কিন্তু চোখে একটা অদ্ভুত দৃঢ়তা সে বলে স্যার আপনারা কি গ্রাউন্ড বিকেন পরীক্ষা করেছেন রুমে হালকা হাসির শব্দ একজন ইঞ্জিনিয়ার বলে ওগুলো তো দশ বছর আগেই বন্ধ ছেলেটা মাথা নাড়ে বন্ধ করা হয়েছিল কিন্তু বাবার মতে পুরোপুরি খুলে ফেলা হয়নি সিনিয়র অফিসার ধীরে জিজ্ঞেস করেন তোমার বাবাকে ছিলেন ছেলেটা চোখ নামিয়ে বলে উনি এখানে টেকনিশিয়ান ছিলেন পুরনো সিস্টেম দেখতেন একজন ইঞ্জিনিয়ার অবাক হয়ে বলে তাহলে উনি অ্যানালগ সিস্টেমস টিমে ছিলেন ছেলেটা মাথা নাড়ে হ্যাঁ স্যার উনি বলতেন নতুন জিনিস ভালো কিন্তু পুরনো জিনিস ভরসার এই কথায় কয়েকজন ইঞ্জিনিয়ার চুপ করে যায় একজন সিনিয়র ইঞ্জিনিয়ার রেগে বলেন আমাদের হাতে সময় নেই একটা বাচ্চার কথায় আমরা সিদ্ধান্ত নিতে পারি না আরেকজন ধীরে বলে কিন্তু আমাদের কাছে আর অপশন কি এই প্রশ্নটা রুমে ভারী হয়ে ঝুলে থাকে ভরিতে চার মিনিট ত্রিশ সেকেন্ড চার মিনিট সিনিয়র অফিসার গভীর শ্বাস নেন তারপর বলেন ছেলেটা যা বলছে একবার দেখো ছেলেটা ডায়েরিটা খুলে টেবিলে রাখে পাতাগুলো হলুদ কোথাও কফির দাগ কোথাও হাতের লেখা সে একটা পৃষ্ঠা দেখায় হাতে আঁকা একটা স্কেচ পুরনো রানওয়ে সিগন্যাল লে আউট ছেলেটা বলে বাবা এটা আমাকে পড়িয়েছিলেন উনি বলতেন ডিজিটাল গেলে অন্ধ হয়ে যাবে কিন্তু আলো থাকবে এখানেই একজন ইঞ্জিনিয়ার চোখ কুচকে দেখে এটা তো ম্যানুয়াল গ্রাউন্ড বিকেন সিস্টেম আরেকজন চমকে বলে এটা তো আমরা আর ব্যবহারই করি না ছেলেটা শান্ত গলায় বলে কিন্তু এটা এখনো আছে স্যার রুমে তর্ক শুরু হয় এটা খুব ঝুঁকিপূর্ণ পুরনো সিস্টেমে ভুল হলে কিন্তু কিছু না করলে নিশ্চিত মৃত্যু একজন পাইলট রেডিওতে চেঁচিয়ে ওঠে উই আর ডিক্লেয়ারিং মেডে এই শব্দ তার সব সিদ্ধান্ত বদলে দেয় সিনিয়র অফিসার জোরে বলেন ঠিক আছে আমরা এটা ট্রাই করব সবাই থেমে যায় ছেলেটার চোখ বড় হয়ে যায় একজন ইঞ্জিনিয়ার বলে গ্রাউন্ড বিকন কন্ট্রোল পুরনো টানেলে একটা ছোট দল দৌড়াতে শুরু করে ছেলেটা তাদের সঙ্গে যায় টানেলের ভেতর অন্ধকার দেয়ালে পুরনো তার ধুলো জমে আছে একটা লোহার দরজা খুলতেই ভেতরে পুরনো সুইচবোর্ড। লেবেল মুছে গেছে একজন ইঞ্জিনিয়ার ফিসফিস করে বলে এটা তো মিউজিয়ামে থাকার কথা ছেলেটা ডায়েরির পাতা মিলিয়ে দেখে সে বলে এই সুইচটা আর এইটা একসাথে ইঞ্জিনিয়াররা তাকিয়ে থাকে তুমি নিশ্চিত ছেলেটা মাথা নাড়ে বাবা বলতেন ভুল হলে আমি যেন না ভয় পাই সুইচটা না হয় এক সেকেন্ড দুই সেকেন্ড কিছুই হয় না একজন ইঞ্জিনিয়ার হতাশ হয়ে বলে দেখলে সময় নষ্ট ঠিক তখন একটা ছোট আলো জ্বলে ওঠে খুব ক্ষীণ একজন চেঁচিয়ে ওঠে লাইট আমি লাইট দেখছি রেডিওতে হালকা শব্দ কন্ট্রোল আর সিইং আ ফেন সিগনাল ছেলেটা নিশ্বাস ছাড়ে কিন্তু সে হাসে না সে শুধু বলে স্যার এটা শুধুমাত্র ক্যামেরা ধীরে জ্বলতে থাকা ছোট আলোটার দিকে জুম করে যখন সবাই হাল ছেড়ে দেয় ঠিক তখনই পুরনো বিশ্বাস নতুন আশা হয়ে ওঠে টানেলের ভেতর জ্বলতে থাকা ক্ষীণ আলোটা যেন অন্ধকারের বুকে এক ফোঁটা আসা একজন ইঞ্জিনিয়ার চোখ বড় করে বলে স্যার সিগনাল স্টেবল হচ্ছে রেডিওতে ভেসে আসে কন্ট্রোল রুমের কণ্ঠ আমরা আমরা একটা লোকাল বিয়াকন পাচ্ছি ছেলেটা ডায়েরির পাতা উল্টায় তার আঙুল কাঁপছে কিন্তু চোখ স্থির সে বলে এখন দ্বিতীয় ধাপ একজন ইঞ্জিনিয়ার অবিশ্বাসে বলে আরও আছে নাকি ছেলেটা মাথা নাড়ে বাবা বলতেন একটাতে কাজ হবে না পুরনো সুইচবোর্ডের নিচে একটা ঢাকনা ধুলো জমে আছে খুলতেই দেখা যায় হাতে লেখা একটা লেবেল ও এন এল ওয়াই আই এন টি ওটিএল বিএলএসি কেউ একজন সিনিয়র ইঞ্জিনিয়ার ফিসফিস করে বলে এটা তো আমাদের ডকুমেন্টেশনে নেই ছেলেটা শান্ত গলায় বলে বাবা বলতেন সব জিনিস ফাইলে থাকে না স্যার দ্বিতীয় সুইচ অন করা হয় হঠাৎ পুরো টানেল জুড়ে হালকা গুঞ্জন পুরনো মেশিন জেগে ওঠার শব্দ একটা স্ক্রিনে হালকা ডট জ্বলে ওঠে তারপর আরেকটা আরেকটা একজন কন্ট্রোলার চেঁচিয়ে ওঠে স্যার আমি প্লেন দেখতে পাচ্ছি আরেকজন অ্যালটিটিউড রিডিং আসছে পুরো রুমে হইচই কিন্তু এটা এখনও পুরো রাডার না এটা অসম্পূর্ণ একজন সিনিয়র অফিসার জিজ্ঞেস করেন এটা কতক্ষণ চলবে ইঞ্জিনিয়ার কাপা গলায় বলে যতক্ষণ না পুরনো জেনারেটর গরম হয়ে যায় টানেলে দাঁড়িয়ে ছেলেটা হঠাৎ থেমে যায় সে ডায়েরির আরেকটা পৃষ্ঠা খুলে এখানে লেখা অন্য রকম হাতের লেখা কাপা ছেলেটা পড়ে যদি কখনো এই সিস্টেম চালু করতে হয় তাহলে বুঝবে আমি তখন আর নেই ছেলেটার চোখ ভিজে ওঠে একজন ইঞ্জিনিয়ার ধীরে জিজ্ঞেস করে তোমার বাবা ছেলেটা মাথা নাড়ে দুর্ঘটনায় মারা যান স্যার এই এয়ারপোর্টেই রুমে নিরবতা ডায়েরির পরের লাইনে লেখা সবচেয়ে বড় বিপদ আসবে যখন সবাই ভাববে সব ঠিক হয়ে গেছে ছেলেটা তাড়াতাড়ি বলে স্যার এখনই রানওয়ে লাইট ফুল পাওয়ারে দেবেন না ইঞ্জিনিয়ার চমকে ওঠে কেন কারণ এতে পুরনো লাইন পুড়ে যাবে ঠিক তখন কন্ট্রোল রুম থেকে চিৎকার স্যার লাইট বাড়ানোর নির্দেশ আসছে সিনিয়র অফিসার জোরে বলেন থামো ছেলেটা যা বলছে তাই করো শেষ মুহূর্তে সুইচ থামে সবাই স্তব্ধ একজন ইঞ্জিনিয়ার ফিসফিস করে বলে ও যদি না বলতো বাকিটা বলে না কেউ রেডিওতে পাইলটের কন্ঠ কন্ট্রোল উই হ্যাভ ভিজুয়াল গাইডেন্স রিকোয়েস্টিং পারমিশন টু ল্যান্ড কন্ট্রোল রুমে নিস্তব্ধতা সিনিয়র অফিসার গভীর শ্বাস নেন কমিশন গ্রান্টেড কয়েক সেকেন্ড পর রানওয়েতে চাকা ছোঁয়ার শব্দ একটা প্লেন নিরাপদে নামে কেউ হাততালি দেয় না কেউ চেঁচায় না সবাই শুধু চোখ মুছছে কিন্তু কাজ শেষ নয় এখনও আকাশে আরও প্লেন পুরনো সিস্টেম কাঁপছে তাপ বাড়ছে একজন ইঞ্জিনিয়ার বলে আর বড়োজোর তিন মিনিট ছেলেটা ডায়েরিতে তাকিয়ে বলে আরেকটা পথ আছে সবাই একসাথে আর ছেলেটা মাথা নাড়ে বাবা এটাকে বলতেন শেষ ভরসা ডায়েরির শেষের দিকে একটা স্কেচ একটা ম্যানুয়াল ফ্লেয়ার সিস্টেম একজন ইঞ্জিনিয়ার অবাক হয়ে বলে এটা তো যুদ্ধকালীন সময়ে ব্যবহার হতো ছেলেটা বলে হ্যাঁ স্যার কিন্তু আলো তো আলোই সিনিয়র অফিসার এক মুহূর্তভাবে তারপর বলেন তৈরি হও রানওয়ের ধারে ম্যানুয়াল ফ্লেয়ার জ্বলে ওঠে লাল সাদা আলো আকাশ থেকে স্পষ্ট দেখা যায় রেডিওতে পাইলটের কণ্ঠ বিসিদ রানওয়ে ক্লিয়ারলি একটার পর একটা প্লেন নামতে থাকে পুরনো জেনারেটর কাঁপছে ধোঁয়া উঠছে একজন ইঞ্জিনিয়ার চেঁচায় এটা যে কোনো সময় বন্ধ হয়ে যাবে ছেলেটা শান্ত গলায় বলে আরেকটু শেষ প্লেনটার চাকা রানিয়ে ছোঁয়ার ঠিক আগে পুরোনো সিস্টেম নিভে যায় সব আলো বন্ধ এক মুহূর্ত নিরবতা তারপর রেডিওতে কণ্ঠ কন্ট্রোল আর সেফলি অন দা গ্রাউন্ড পুরো এয়ারপোর্ট নিস্তব্ধ তারপর হঠাৎ উল্লাস কেউ কেউ কাঁদছে ছেলেটার দিকে তাকিয়ে আছে ছেলেটা চুপচাপ ডায়েরিটা বুকে জড়িয়ে ধরে সে ফিসফিস করে বলে বাবা আপনি ঠিকই বলেছিলেন ক্যামেরা ধীরে ডায়েরির শেষ পাতার দিকে জুম করে সেখানে লেখা প্রতিভা কখনো একা থাকে না সে সময়ের জন্য অপেক্ষা করে শেষ প্লেনটা মাটিতে নামার পর এক মুহূর্তের জন্য গোটা এয়ারপোর্ট যেন নিঃশ্বাস নিতে ভুলে যায় তারপর একজন কন্ট্রোলার ফিসফিস করে বলে সবাই নিরাপদ এই শব্দটাই যেন বাঁধ ভেঙে দেয় কন্ট্রোল রুমে কেউ চেয়ারে বসে পড়ে কেউ চোখ রেঁকে কাঁদে কেউ আবার চুপচাপ আকাশের দিকে তাকিয়ে থাকে হাজার হাজার প্রাণ আজ বেঁচে গেছে উল্লাসের মাঝেই একজন অফিসার হঠাৎ প্রশ্ন করে ছেলেটা কোথায় সবাই থেমে যায় চারপাশে তাকানো হয় টানেলের দিকে কন্ট্রোল রুমের কোণে ছেলেটা নেই একজন জুনিয়র অফিসার দৌড়ে বাইরে যায় সে দেখে রানওয়ের ধারে ছেলেটা একা দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে ডায়েরিটা বুকের কাছে ধরা সিনিয়র অফিসার ধীরে ধীরে কাছে আসেন তিনি বলেন তুমি জানো আজ তুমি কি করেছো ছেলেটা মাথা নাড়ে আমি শুধু বাবার কথা শুনেছি স্যার অফিসার গভীর শ্বাস নেন আজ তুমি হাজার হাজার মানুষের জীবন বাঁচিয়েছ ছেলেটা নিচু গলায় বলে তাহলে বাবা খুশি হবেন এই কথায় অফিসারের গলা আটকে যায় ছেলেটা ডায়েরিটা খুলে আরেকটা পৃষ্ঠা দেখায় এটাই শেষ লেখা সে পড়ে যদি কখনো সবাই তোমার কথা শুনে তবে অহংকার করো না মনে রেখো জ্ঞান মানুষকে বড় করে অবস্থা নয় ছেলেটা ফিসফিস করে বলে বাবা এটা আমাকে শিখিয়েছিলেন সিনিয়র অফিসার কিছুক্ষণ চুপ করে থাকেন তারপর বলেন তুমি কি পড়াশোনা করো ছেলেটা মাথা নিচু করে বলে কখনো স্কুলে যাই কখনো যাই না স্যার এই কথাটা চারপাশে থাকা সবাইকে চুপ করিয়ে দেয় অফিসার দৃঢ় কণ্ঠে বলেন আজ থেকে তুমি আর একা না রাত কেটে ভোর আসে সূর্যের আলো আবার রানওয়ের ওপর পড়ে নতুন শিফটের কর্মীরা আসে নতুন যাত্রীরা আসে কিন্তু আজকের দিনটা আলাদা আজ সবাই জানে গত রাতে কি হয়েছিল টিভির স্ক্রিনে হেডলাইন অভূতপূর্ব বিপর্যয় থেকে রক্ষা পেল আন্তর্জাতিক বিমানবন্দর কিন্তু কোথাও ছেলেটার নাম নেই কোনো ছবি নেই শুধু লেখা এক অজানা সাহসিকতায় বাঁচল হাজারো প্রাণ ছেলেটা টিভির সামনে দাঁড়িয়ে দেখে সে হাসে না সে দুঃখ পায় না সে শুধু ডায়েরিটা বন্ধ করে কয়েকদিন পর একটা ছোট স্কুল স্কুলের গেটে ছেলেটা দাঁড়িয়ে পরনে পরিষ্কার জামা কিন্তু হাতে সেই পুরনো ডায়েরি একজন শিক্ষক জিজ্ঞেস করেন তোমার নাম কি ছেলেটা বলে নামটা বড় কিছু না স্যার আমি শুধু শিখতে চাই শিক্ষক হাসেন ছেলেটা রাতে ঘুমানোর আগে ডায়েরিটা আবার খুলে শেষ পাতায় সে নিজে লেখে আজ আমি বুঝলাম বাবা শুধু আমাকে নয় এই পৃথিবীকেও কিছু দিয়ে গেছেন সে কলম বন্ধ করে এই গল্পটা কোনো হ্যাকারের নয় এই গল্পটা কোনো অলৌকিক ঘটনার নয় এই গল্পটা অবহেলিত প্রতিভার ভুলে যাওয়া জ্ঞানের আর মানুষের অহংকারের গল্প যেখানে কোটি টাকার প্রযুক্তি থেমে যায় সেখানে কখনো কখনো একটা পুরনো ডায়েরি পথ দেখায় এই গল্পটা যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন কারণ সামনে আরও এমন অনুপ্রেরণামূলক গল্প আসছে